হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আমের সিজন চলে আসছে। এখন সবাই কাঁচা আম খাচ্ছে, কাঁচা আমের ভর্তা, কাঁচা আম লবণ মরিচ দিয়ে সব রকমই খাচ্ছে। আসলে এই গরমের মধ্যে কাঁচা আমটা অনেক মজা লাগে। আর যেহেতু অনেক গরম পড়েছে কয়েকদিন, তো আমটা অনেক স্বাস্থ্যের জন্য ভালো। তো আজকে আমরা আমের ভর্তা খাবো। এখানে আম কিনে আনছে বাজার থেকে। আমাদের গ্রামের বাড়িতেও অনেক আম ধরেছে, কিন্তু নিয়ে আসার মতো কেউ নাই, সেজন্য কিনে আনা হয়েছে। তো এখন আমগুলোকে ছিলে নিচ্ছে, আর এদিক দিয়ে আমরা আবার টুকরো টুকরো করে লবণ মরিচ দিয়ে খাচ্ছি, এটাও অনেক মজা। দেন সবগুলো আম ছিলা হয়ে গেছে, তো এখন কুচা করার পালা। এখন এই যে কুচি করে নিচ্ছে সবগুলো একটা জায়গার মধ্যে। তো হয়ে গেছে আম কুচা করা। এখন এগুলোকে মেখে নিব, সেজন্য লবণ দিয়ে দিয়েছে আগে। লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিলে মানে সফট হয়। তো লবণ দিয়ে কষলিয়ে সফট করার পরে এটাতে অন্য উপকরণ যা লাগে, আজকে আমরা শুকনো মরিচ দিয়ে খাই অন্য সময়, কিন্তু এখন শুকনো মরিচটা করা হয় না, এই জন্য গুঁড়া মরিচ দিয়ে খাচ্ছি। তো গুঁড়া মরিচ দিয়ে আবার একটু মেখে নিচ্ছে। তারপরে আর এই আমটা এত এত টক যে না মানে এমনি খাওয়া যাবে না, তো সেজন্য চিনি দিয়েছে, আর চিনি দিয়ে দিচ্ছে। আর চিনি দিলে আমার কাছে মজা লাগে। আমের মধ্যে একটু চিনি, যে কোনো টকের মধ্যে একটু চিনি দিলে আমার কাছে ওইটা আবার অনেক মজা লাগে খেতে। আমরা বাসার সবাই এভাবে খাই। তো তারপরে একটু কাসুন্দি দিয়ে দিবে। কাসুন্দি দিলে ফ্লেভারটা অন্যরকম হয়, অনেক মজাই হয়। তো এই তো এখন খাচ্ছি আম। আমটা অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।